তুই কালো বলে ভাসাইলি চোখের জলে, সরল মনের ভালোবাসার করলি অসম্মান।
Hello guys, good evening. আজকে রাত্রে মানে এক জায়গায় আছি তো, পাশাপাশি রুম। তো আমরা মানে দিনের বেলা তো কাজ করি, তো এখন তো কাজ বাজ নেই, খাওয়া দাওয়া করে মানে বসে আছি। তাই আমরা মানে কয়েকজন মিলে এই চাচার একটা রুমে আছি। চাচাটা সেই ভাইরাল, মানে চাচার সঙ্গে মানে আগে কোনোদিন দেখা হয়েছিল না, তাই মানে পাশে রুমে থাকে, থাকাতে আমার চাচার সাথে দেখা হলো। তাই চাচার সাথে বলছি, মানুষ দিয়ে ট্যালেন্ট দিয়ে মানায় না, মানে মানুষের ট্যালেন্টটা কখন বুঝতে পারা যায়, যখন মানে তার সাথে সাক্ষাৎ করা যায়। তো তাই মানে এই তো চাচা, চাচা এদিকে তাকান।
হ্যাঁ, হ্যালো গাইস, ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, চাচাও খুব ভালো আছে, আর চাচা খুব ভালো মনের মানুষ। তাই চাচার বগলে আছি, আসে মানে দুই চার কথা মানে জিজ্ঞেস করলাম, খুবই ভালোই বললো। তো চাচা আপনার পরিচয়টা দেন তো। দেন। আর মানে চাচা সেই সুন্দর সুন্দর গান গাইতে জানে। চাচার পেজ আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল।
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
চশমা পরে যে একটা গান গাইছেন না, সেই ভালো লাগছে আমার গানটা। ভিডিওটা দেখছি, ভিডিওটা দেখার পরে এখন মানে আপনাকে মানে তারপরেও রিকোয়েস্ট করছি যে আপনি একটা গান শোনান আমাদেরকে। তো আমাদের যত দর্শক আছে সেই দর্শকরা শুনবে, শুনে আপনাকে পছন্দ হলে ভিডিওটা অবশ্যই দেখবে, আর পছন্দ না হলে তো এটা মানুষের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ, তে কি গান গাইবেন?
গাই একটা ছোট মতো দেয়।
ছোট বাংলা গাইবেন না হিন্দি গাইবেন?
বাংলা।
বাংলা। আচ্ছা, ভোজপুরি গান গাইতে জানেন?
ভোজপুরি না।
জানেন না, বাংলা জানেন না? আচ্ছা ঠিক আছে, ওই গানটা গান। তো চাচা এখন শুরু করবে, তো গান শুরু করার আগে কিছুক্ষণ সময় লেগে যায়, তো যাই হোক।
ফরজুল নামাজ রোজা হালকা হবে মনের বোঝা, কবরে হবে না কোনো সাজা ও প্রাণ বন্ধুরা, ডুইবা গেছে চায় দেখো ডুইবা গেছে বেলা। ফরজুল নামাজ রোজা হালকা হবে পাপের বোঝা, কবরে হবে না কোনো সাজা ও প্রাণ বন্ধুরা, সে দেখো ডুইবা গেছে বেলা। ফরজুল নামাজ রোজা হালকা হবে পাপের বোঝা, কবরে হবে না কোনো সাজায় প্রাণ বন্ধুরা, সে দেখো ডুবে গেছে বেলা।
বাহ, সেই সুন্দর, সেই সুন্দর মূল্যবান কথা দিয়ে একটা গান না, এটা কি বলেন, গজল নাকি? গজলের মতোই শুনলাম। তো যাই হোক, সেই সুন্দর লাগছে। সুরটা যেমনই না হোক কেন, কিন্তু কথাটা অনেক দামি কথা, মূল্যবান কথা। মানে করো যদি নামাজ রোজা, তোমার হালকা হবে পাপের বোঝা।
হালকা হবে না,
তো যদি কথাটা আপনার গায়ে লাগে, মানে মনে লাগে, তাহলে একটা লাইক করে যাবেন।
কবরে কবরে হবে না।
আর যদি ভালো না লাগে ডিসলাইক করে যাবেন। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানালেও হয়ে যাবে। ঠিক আছে, খোদা হাফিজ।